আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাইলাতুল কদরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে একটি দোয়া শিখিয়েছিলেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ও আল্লাহ, নিশ্চয়ই তুমি সর্বোচ্চ ক্ষমাকারী, তুমি ক্ষমা করতে ভালোবাসো, সুতরাং আমাকে ক্ষমা করো। আরেকটি দোয়া বছরের শ্রেষ্ঠ দিন আরাফাতের দিনের দোয়া, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটি বছরের শ্রেষ্ঠ দোয়া। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনারা যদি খেয়াল করেন অর্থটা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার কোনো অংশীদার নেই, যিনি সব কিছুর মালিক এবং সমস্ত প্রশংসা তাঁরই এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। তার মানে আল্লাহকে চেনা, আল্লাহর একত্ববাদ প্রকাশ করা, আল্লাহর ক্ষমতা প্রকাশ করা, আমার সৃষ্টিকর্তাকে আমি জানি এটি প্রকাশ করা, সুবহান আল্লাহ। এবং আগের দোয়াটি হচ্ছে আল্লাহর কাছে সমস্ত ভুল ভ্রান্তি স্বীকার করে ক্ষমা চাওয়া, ক্ষমা চাওয়া, এই লাইলাতুল কদরের রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। প্রিয় সবাই, আমরা বাংলায় ভালো করে বোঝার চেষ্টা করব এবং বাংলায় অন্তর থেকে কান্নাকাটি করে আর যে কয়টি রাত আছে আমরা আল্লাহর কাছে এই দোয়া দুটি করব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নিন। আসসালামু আলাইকুম।